সব
সব ভিজা সব।
সব একবারে করবো। হ্যাঁ রে পড়তিলাম মালাতে পানি কেমন করতেছে, এটি মনে হয় ডুবে গেছিল গা।
এই মুহূর্তে পারতাম না, এই মুহূর্তে পারতাম না। এক মাস এর আগে সম্ভব না।
একটু বেরি খাই মাথা ঠান্ডা।
আমি জিএন স্যারও দিতেছি, বছরও দিতেছি ভিডিও।
আমি তার লগে মাতবো, তার লগে
এই মাল সব ভিজে গেছে, একটা শুকনো নাই।
সব শেষ, একটা মালও শুকনা নেই, একটা পাটির মালও শুকনা নেই, সব ডুববা রয়েছে পানির তলে। মিশিংয়ের কাঠগুলো যদি ঠিক থাকে, আল্লাহ যদি ঠিক রাখে,
বুঝছি। আচ্ছা আমি না এখন না, এখন না, রাইট মাস না, আমি এখন বহুত ঝামেলা করছি, ঠিক আছে? আচ্ছা আচ্ছা।
এক সব সবই তোয়াইলা। হায় হায় রে বেটা, তো দামের তোয়াইলা করতে দেবো রে ডেমারিস।